2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর যারা খেলাইবেন ওনারা মঞ্চ আইনে নাম দিবেন। খেলা শুরু হইয়ে ওনারা আর আর বলি খেলার শুরুর ভিতর।
এই বলে জুরিয়াঙ্গায় এই।
রাউন্ড।
আর টাকা দশ।
2 নম্বরের খেলা জুড়িয়ে মোহাম্মদ হোসেন বলি, মহেশখালীর মোহাম্মদ হোসেন বলি লই আর আর উখিয়ার আবুল বলির নাতি নাসির বলিল। 2 নম্বরের খেলা জুড়িয়ে আবুল বলির নাতি নাসির বলি। 4 নম্বরের খেলা দুয়ালে গোল একখানা জুড়িয়ে ইনানি সাদ্দাম বলি জড়িত হলে বাইরন।
তুলি বেলা, তুলি বেলা।
সুন্দর সুন্দর খেলা চলে, সুন্দর সুন্দর খেলা চলে,
তুলি ফেলা, তুলি ফেলা।
সুন্দর খেলা চলে, সুন্দর
এ তোল তোল তোল।
সুন্দর
এ তুলি ফেলা, বারে তুলি ফেলা।
সুন্দর
সাইলে তুলি ফেলা। আর উড়ি যায়, উড়ি যায়, উড়ি যায়, উড়ি যায়। এ জিতা দিয়া পারবেন, দুইবার ট্যাং দিচ্ছে। এ তুলি ফেলা, তুই তুলি ফেলা।
সুন্দর খেলা চলে। আমরা বাইকটি সাউন্ড দেখবেন।
সাইলে তুলি ফেলা,
আর আর এই বলি খেলার মাঝে লেফারির দায়িত্ব পালন করিব যে তিন বলি এর নাম করা বলি তিনওয়া ও গোল জানাগার গোলাঘরা জাফর বলি, আর গোল যে ট্যাংহালের সিদ্দিক বলি, আর গোল যে ইনানির সৈয়দ কাসেম বলি। এ বলি তিনওয়াই খেলার লেফারি ইতারা তিনজন ব্যতীত আর কি হয় বাইরে তুষার নদীবান। 4 নম্বরের খেলার জুড়ি ইনানি সাদ্দাম বলি, ফলিয়াপাড়ার কলম বলি, ফলিয়াপাড়ার কমল বলি, ফলিয়াপাড়ার কমল বলিল ইনানি সাদ্দাম বলিল জুড়ি। সুন্দর খেলা চলে, ওনারা সুন্দর খেলা উপভোগ করে পারিবেন। সুন্দর। ওনারা দয়া করে পুরো ভিতরে ঘুম মানুষ যদি বলিলে বলি খেলার পুরো ভিতর। আজ আর এই মঞ্চে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হলেন 9 নম্বর ওয়ার্ডের মাটি ও মানুষের প্রান্তীয় নেতা জনাব ইঞ্জিনিয়ার হেলাল উদ্দিন। আর এর মাঝে উপস্থিত হলেন অত্র
ইয়া দিতে হবে।
আর মুন্নারে চ্যাম্পিয়ন ঘোষণা করি। আর আর বান্ডু বলিলে আর বলিদের নামও না দেয়া।
বান্ডু বলিলে সলব্ধ বলিয়ার নাম মানা দেয়া। বান্ডু বলিলে জাফর বলিলে সলব্ধ দেয়া না। সুন্দর সুন্দর সুন্দর। বান্ডু বলিলে জাফর বলিলে সলব্ধ না। গয়েল মারার বান্ডু বলিলে মুশকালি জাফর বলিলে। সুন্দর খেলা চলে, আপনারা সুন্দর খেলা উপভোগ করে পারিবেন। রাস্তাতে মানুষের নামে আয়োজন করে গাড়ি ঘোড়া চলে না পারে, তোমার বেশি অনুরোধ করি ওই রাস্তাতে আগে 4 নম্বরের আরেকখান খেলা শুরু হওয়ার মহেশখালীর হেলাল বলি, কোটবাজারের জামাল বলি। সুন্দর খেলা চলে। আর বান্ডু বলিলি জাফর বলিলি। সুন্দর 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 সুন্দর। আস্তে ধীরে খেলো, ধৈর্য ধরে খেলো, আস্তে আস্তে খেলো, সুন্দর খেলা উপভোগ করে পারিবা। আর 4 নম্বরের খেলা আর একখান শুরু হয়ে গিয়ে।
হেলাল বলিল, মহেশখালীর হেলাল বলিল, কোটবাজারের জামাল বলিল। ওনারা দয়া করিয়ে নে, ওনারা দয়া করিয়ে নে রাস্তা তোলাম নাই, দয়া করি ওনারা রাস্তা তো নামন গাই। আজিয়া ঐতিহ্যবাহী পাতাবাড়ি মাঠের বলি খেলার ওনারা লামন গায়, মায়া ফোন তুই দেখতে মানুষের লামন গায়। ওনারা এঙ্গল হইতে হতা নফুনতে গেলে একজন কেন দাঁড়াতে ওনারা লামন গায়, মায়া ফোন টালো তোর মরত ফোন হামকি খেলা সাথে মনে হইলে দিল লামো। সুন্দর সুন্দর খেলা চলে। বান্ডু বলিলে, জাফর বলিলে, কোট বাজারের জামাল বলিলে, মহেশখালীর হেলাল বলিলে, সুন্দর খেলা চলে। সুন্দর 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 সুন্দর। রাগারাগি করে নখলাইবা, আস্তে ধীরে সুন্দর খেলা উপহার দিবা, সুন্দর খেলা উপহার দিবা। আজি আর আর এই মাঠের মাঝে এই ঐতিহ্যবাহী জমজমাট বলি খেলার প্রধান অতিথি ৯ নম্বর ওয়ার্ডের মাটি ও মানুষের প্রাণ প্রিয় নেতা জনাব ইঞ্জিনিয়ার হেলাল উদ্দিন বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন। অত্র ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি বিনয় বড়ুয়া বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন। জমিদার ইউনুস ভাই বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন। কন্ট্রাক্টর মফিজ উদ্দিন বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন। উপজেলা ছাত্রলীগের যুগ্ম সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন। ওয়ার্ড আওয়ামী লীগের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইদ্রিস বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন। ওনারা সুন্দর খেলা উপভোগ করে পারিবেন। আর জয়নাল আবদিন জয় ভাই উপস্থিত হয়ে ওনারা সুন্দর খেলা উপভোগ করেন। ওনারা ধৈর্য ধরিয়ে আস্তে ধীরে রাগারাগি করে নকলাইবেন। ৪ নম্বরের খেলা, ৪ নম্বরের খেলা জুড়িয়ে দেন সাদ্দাম বলিল ইনানির ফলিয়াপাড়ার কমল বলি। রেডিও, তোমরা রেডিও। ৪ নম্বরের খেলা আর একখানা যারা জুড়িয়ে সাদ্দাম বলি ইনানি, কমল বলি ফলিয়াপাড়া। তোরা হওয়ার বান্ধব।
কোটবাজারের বাবুল বলি জুড়ি তাইলে বাইরন। 2 নম্বরত খেলায় বোধ কোটবাজারের বাবুল বলি। ডুলাহাজারার হালু বলি লই কোটবাজারের বাবুল বলি লই জুড়ি 2 নম্বরের খেলা। বেগুনকে তালি দাও। কোটবাজারের বাবুল বলি, কোটবাজারের বাবুল বলি, ডুলাহাজারার বান্ডুবলি, বান্ডুবলি, বান্ডুবলি। বান্ডু তো জিতি গিয়ে আর আর গোল মারে বান্ডুবলি বাপলে বাবা। বহুত কষ্ট হইল বান্ডুবলি। নাসির বলি কেন হওয়ার বান্ধব নাম এ নাসির বলি। 2 নম্বরত খেলায় বাদে নাসির বলি, মাহমুদ হোসেন বলি, মহেশখালীর মাহমুদ হোসেন বলি, উখিয়ার আবুল বলি, নাতি নাসির বলি, দুজনে হওয়ার বান্ধব। মহেশখালীর মাহমুদ হোসেন বলি হওয়ার বান্ধব। আবুল বলি, নাতি নাসির বলি হওয়ার বান্ধব।